নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আটচল্লিশ ঘন্টা বাকি, রাত পোয়ালে সোমবার, সোমবার রাত পোয়ালে মঙ্গলবার এবং মঙ্গলবার ন নম্বর ঘরে চার নম্বর আইটেম ডিএ মামলা, এবং সেই দিকে তাকিয়ে আছেন আপনারা, আমরা বাংলার বহু মানুষ, আমরা যারা অপেক্ষায় আছি যে একটা প্রতারক সরকার, একটা চোর সরকার শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়বে সুপ্রিম কোর্টে। জানি না শেষ পর্যন্ত ভাগ্য কোন দিকে যাবে, কিন্তু সেই প্রতারক সরকার কিভাবে প্রতারণা করে নিত্য নতুন স্টাইলে, তার একটা উদাহরণ নিয়ে আজকে আমাদের আপনাদের কাছে এলাম। সুদীপ্ত গুহর বক্তব্য আপনাদের শোনাবো, কিভাবে তিল তিল করে মেট্রো প্রজেক্টকে স্যাবোটেজ করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছেন তারপর থেকে। আমি প্রথমে সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক ধ্রুবজ্যোতি প্রামাণিক, যার লেখা পড়া উচিত ছিল, মানে এডিট করে পোস্ট করা উচিত ছিল আনন্দবাজার পত্রিকার পোস্ট এডিটোরিয়াল পেজে, সেটা সেই সেই লেখা বেরোবে না, সেই লেখাতে বেরিয়ে এলো সেই মর্মান্তিক ইতিহাস, যেভাবে এ রাজ্যের মেট্রো রেল প্রজেক্টের ক্ষতি করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আগে ধ্রুবজ্যোতি প্রামাণিকের একটা লেখার একটা অংশ বিশেষ আপনাদের পড়ে শোনাবো। আমি চট করে কোনো প্রতিবেদনে কারোর লেখা পড়ি না, কিন্তু আমার মনে হলো আজকে এই পেছনের ব্যাকগ্রাউন্ড স্টোরিটা জানা দরকার, কিভাবে এই যে metro rail east west project, Howrah থেকে বারো মিনিটের মধ্যে আপনি শিয়ালদা স্টেশনে পৌঁছে যাচ্ছেন বা সল্টলেকে পৌঁছে যাচ্ছেন, এরকম একটা অসামান্য প্রজেক্ট যেটা দু হাজার পনেরোয় শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এবং যে দু হাজার পনেরো এই প্রজেক্ট শেষ হলে চার হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা লাগতো, শেষ পর্যন্ত লাগতে চলেছে তেরো হাজার কোটি টাকা। এই যে ন হাজার কোটি টাকা এক্সট্রা কেন্দ্রীয় সরকারের ক্ষতি করিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টাইলে, সে স্টাইলটা প্রথমে আমি সাংবাদিক ধ্রুবজ্যোতি প্রামাণিক যেটা এটা নিয়ে একটু ডিটেলে লিখেছেন, আমার মনে হয়েছে কিছুটা অংশ আপনাদের পড়ে শোনানো দরকার। তারপর অবশ্যই সুদীপ্ত গুহর বক্তব্য আপনাদের এই প্রসঙ্গে শোনাবো। সেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে ধ্রুবজ্যোতি প্রামাণিক লিখছেন যে এই মেট্রো প্রজেক্ট যখন শুরু হয় সেই সময়ের কিছু কাহিনী বলছেন। বলছেন পাতালে মেট্রো টানেল বানাতে আইটিডি কোম্পানি তখন কলকাতায় টানেল বোরিং মেশিন বা টিবিএম নিয়ে চলে এসছে। সে এক দেখার মতো ব্যাপার। কলকাতায় প্রথম টিবিএম, আমরা যারা রেল বিট করি তাদের পোয়া বারো রোজ খবর, আর সেই সময় ছন্দপতন। বিবি গাঙ্গুলি স্ট্রিটের তলা দিয়ে, বিবি গাঙ্গুলি স্ট্রিটে যারা ওই অঞ্চল সম্বন্ধে অবহিত আছেন তারা জানেন, বিবি গাঙ্গুলি স্ট্রিট বউবাজার স্ট্রিটে বিবি গাঙ্গুলি স্ট্রিটের তলা দিয়ে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের মোড় মোড়ে হবে সেন্ট্রাল স্টেশন। সে একেবারে লন্ডনের পিকাডিলি সার্কাস স্টেশনের মতো দোতলা স্টেশন, ওপরে পুরনো মেট্রো, নিচে ইস্ট ওয়েস্ট। সেই স্টেশনের জন্য জমি লাগবে এক একর। তার জন্য বউবাজার মোড়ে লালবাজার স্ট্রিটের দুধারের প্লাইউড আর আসবাবপত্রের দোকানগুলো সরাতে হবে। জমি অধিগ্রহণ করে দিয়েছে বাম সরকার। বাড়ির মালিকরা মহাখুশি, কারণ দোকানদাররা সবে সব নামমাত্র ভাড়া দিয়ে আর কোটি কোটি টাকার ব্যবসা করে। দোকানদাররা চলে গেল হাইকোর্টে।
আদালতে আদালতে জনস্বার্থ রায় দিল, অধিগ্রহণ আইনানুগ। তাহলে উপায়? দোকানদাররা গিয়ে ধরলো এক সাংসদকে, বুঝতেই পারছেন কে সাংসদ ওখানকার। এটা কি হচ্ছে বস, আমরা আপনাকে দেখি, এখন আপনি আমাদের দেখুন। সাংসদের মন খুব বড়, তিনি চলে গেলেন সরকারের শীর্ষ মহলে, বলা বাহুল্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ততদিনে বিশ্ববাংলায় দণ্ডাব্দ বিশ্ববাংলা দণ্ডাব্দ শুরু হয়ে গেছে। সাংসদ বললেন মেট্রো ঘুরিয়ে দিলেই ল্যাটা চুকে যায়, দোকানদারগুলো বেঁচে যায়, জনস্বার্থ আবার কি। এমন খবর শুনে K M R C L Kolkata metro railway corporation লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সুব্রত গুপ্তের মাথায় হাত। এ কি অলক্ষণে কথা, এরকম হয় নাকি? প্রযুক্তি ছাত্র সুব্রতবাবু বুঝতে পারছেন এসব করতে গেলে গোটা প্রকল্পটাই চটে চটে চলে যাবে। টিবিএম মেশিন কি মোটর বাইক নাকি যে ইচ্ছে মতো কানকি মেরে বাঁক নেবে? কারণ বিকল্প পথে মেট্রো নিয়ে যেতে গেলে একেবারে বাঁ দিক দিয়ে ঘুরিয়ে নির্মলচন্দ্র স্ট্রিট, একবার ডান দিক দিয়ে ঘুরিয়ে এস এন ব্যানার্জি রোডের তলা দিয়ে যেতে হবে। সোনাপট্টিতে যেখানে মাটির তলা দিয়ে টিবিএম নিয়ে যেতে হবে তার উপর ঘন বসতি, সব পুরনো বাড়ি, মেশিনের কম্পনে সর্বনাশ হবে, বাড়িঘর ভেঙে পড়তে পারে। সুব্রত গুপ্ত চিঠি লিখলেন পঁচিশে এপ্রিল দু হাজার বারো, দু হাজার এগারো মমতা এসছেন। পঁচিশে April K K M R C L এর যিনি ডিরেক্টর এখানে is officer, তিনি তিনি চিঠি লিখলেন, চার পাতার চিঠি লিখলেন তৎকালীন রাজ্যের মুখ্য সচিবকে। দীর্ঘ চার পাতার চিঠিতে সুব্রতবাবু একটার পর একটা যুক্তি দিয়ে বললেন সর্বনাশ করবেন না, প্রকল্পটাই হবে না আর। কিন্তু কে শোনে কার কথা। দ্বিতীয় ইউপিএ সরকারের শরিক তখন তৃণমূল কংগ্রেস, এবং তারপর দু দুবার নব্বই ডিগ্রি বাঁকতে হয়েছে টিবিএমকে, অর্থাৎ নিচে দিয়ে যেতে গিয়ে সরাসরি একদম মানে রাইটার্স বিল্ডিংস থেকে সরাসরি শিয়ালদার এই রাস্তা ধরলে যেটা স্ট্রেট হতে পারতো সেটা দুবার নব্বই ডিগ্রি বাঁক হলো নির্মলচন্দ্র স্ট্রিট, আবার এস এন ব্যানার্জি রোড, এবং শেষ পর্যন্ত দু হাজার বারো থেকে পনেরো টানা তিন বছর এই জেদাজেদি করতে গিয়ে কাজটা বন্ধ হলো। এরপর লিখছেন শেষমেশ কাজ শুরু হলো ঠিকই, কিন্তু প্রযুক্তিবিদদের আশঙ্কা সত্যি প্রমাণ করে সোনাপট্টি, দুর্গাপাতুরি লেন ইত্যাদি এলাকায় হুড়মুড়িয়ে ভাঙতে শুরু করলো একটার পর একটা পুরনো বাড়ি। তাসের ঘরের মতো সেই বাড়ি ভেঙে পড়ার দৃশ্য টিভিতে আমরা সবাই লাইভ দেখেছি। ফের কাজ বন্ধ, প্রযুক্তিবিদরা সমস্যার সমাধানের জন্য মাথা কুটে মরছেন, প্রকল্প বাস্তবায়নে দেরি হচ্ছে, দিন যাচ্ছে, বছর ঘুরছে। এভাবেই দু হাজার পনেরো সালে যে প্রকল্প শেষ হওয়ার কথা ছিল তা শেষ হচ্ছে দশ বছর বাদে। যে প্রকল্পের খরচ হওয়ার কথা ছিল, ভালো করে শুনুন, আমি ডিএ মামলার প্রসঙ্গে এই কথাগুলো কেন বলছি, যেখানে সরকার ডিএ দিতে পারে না সেই সরকার কেন্দ্রীয় সরকারের ডিলেটারি ট্যাকটিক্স করে কেন্দ্রীয় সরকারের প্রকল্প খরচ কিভাবে স্যাবোটেজ করে বাড়িয়ে দিয়েছেন। যে যে প্রকল্পের সাংবাদিক ধ্রুবজ্যোতি প্রামাণিক লিখছেন, যে প্রকল্পের খরচ হওয়ার কথা ছিল চার হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা, তার জন্য ইতিমধ্যেই ভারত সরকারের এগারো হাজার কোটি টাকার অনুমোদন চাওয়া হয়েছে। কথা বলে আমি যা বুঝলাম তাতে নানা ঠিকাদার আরও প্রায় দু হাজার কোটি টাকা দাবি করতে পারেন, সেক্ষেত্রে খরচ গিয়ে দাঁড়াবে তেরো হাজার কোটি টাকা। কার কাঁধে চাপবে এই খরচের দায়, প্রশ্ন করেছেন ধ্রুবজ্যোতি প্রামাণিক। আমার আপনার করের টাকায় তো যাবে, তাই না? দাঁড়ান একবার হিসেব করুন তো, এই দশ বছরে আপনি ট্যাক্সি, ওলা, উবেরকে কত হাজার টাকা বাড়তি দিলেন?
কত কোটি টাকার বাড়তি ডিজেল পুড়ল, কি জন্য? এক সাংসদ আর তাকে দেখে দেওয়া জোনা পঞ্চাশেক দোকানদারের জন্য মাথায় কে? মমতা বন্দ্যোপাধ্যায়। ধ্রুবজ্যোতি প্রামাণিক এই শেষ কথাটা আর লেখেননি, বাস্তবটা হচ্ছে সেটা যে ওই বউবাজার স্ট্রিটের কিছু পঞ্চাশ জন দোকানদারকে দেখে নেওয়ার দেখে দেওয়ার স্বার্থে এই সর্বনাশটি স্থানীয় সাংসদ করেছেন এ রাজ্যের প্রধানকে দিয়ে। আলটিমেটলি তার জন্য চার হাজার সাতশো পঁচাশি চার হাজার আটশো পঁচাত্তর কোটি টাকার বাজেটটা গিয়ে দাঁড়াচ্ছে তেরো হাজার কোটি টাকা। কার যাচ্ছে? কেন্দ্রীয় সরকারের হোক, রাজ্য সরকারের হোক, আমার আপনার ট্যাক্সের টাকা। এবং শুধুমাত্র একজন মহিলার একজন সাংসদের এই অসভ্যতার জন্য। আমি বলছি কিভাবে মমতা স্যাবোটেজ করেছেন বাংলার মেট্রো রেলের, এগুলো এক একটা দলিল। যাই হোক, আমি সাংবাদিক ধ্রুবজ্যোতি প্রামাণিক অত্যন্ত অভিজ্ঞ সাংবাদিক, তিনি এখন দিল্লিতে আছেন, তিনি তার লেখায় সোশ্যাল মিডিয়াটা লিখেছেন। আমার মনে হলো সবাইকে অবহিত করার জন্য এটা বেশি করে জানানো দরকার যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন বিভিন্নভাবে রেলের সর্বনাশ করে গেছেন। যখন রেলমন্ত্রী থাকেননি, যখন বিরোধিতায় থেকেছেন, তখন নানান স্টাইলে নানানভাবে, ধরুন আমি বলছি চিংড়িঘাটায় তিনশো ছেষট্টি মিটার হতে দিচ্ছেন না, ওইটুকুর জন্য প্রজেক্ট কস্ট বেড়ে যাবে, আরও কয়েকশো কোটি টাকা কেন্দ্রীয় সরকার বেড়ে বেড়ে যাবে, যত দিন দিন যাবে দিন যাবে। জনস্বার্থ মামলা হয়েছে, সেখানে মুক্ত উড়ে পড়বেন। মাইকেল নগর, বারাসাত, সেই অঞ্চলও জোর করে লোকজন বসিয়ে দেওয়ার সেই অঙ্ক চলেছে, সেখানেও প্রজেক্টটাকে ডিলে করা, যাতে কেন্দ্রীয় সরকার কোনো ক্রেডিট না পায় এবং তার খরচটা বেড়ে যায়। কত রকমের নোংরা রাজনীতি এই বাংলার মাটিতে হতে পারলে তবে এই সব কাজ সম্ভব। যাই হোক, আমি সরাসরি এতে এই এই ব্যাপারে যথেষ্ট বিশেষজ্ঞ একজন মানুষ সুদীপ্ত গুহ, আমি তাকে সরাসরি ফোনে ধরেছিলাম এই প্রশ্নগুলো যেটা নিয়ে আজকে এলাম, যে যে সরকার ডিএ দিচ্ছে না, যে সরকার অসংখ্য অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের ডিএ মারছেন, সেই সরকার আবার আলটিমেটলি সে রাজ্যের হোক কেন্দ্রের হোক টাকা এক্সট্রা কীভাবে নিজে অসভ্যতা করে বাড়িয়ে দিচ্ছেন বাজেটটাকে, এবং আলটিমেটলি দিনের শেষে ক্ষতি হচ্ছে আমার আপনার। সুদীপ্ত গুহ আমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছেন, কি বলেছেন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি সেন্ট্রাল থেকে সরাসরি শিয়ালদা চলে যাওয়ার যে প্রজেক্টটা দু হাজার পনেরোয় শেষ হয়ে গেলে রেলের খরচা হতো চার হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা। আলটিমেটলি সেই টাকাটাই গিয়ে খরচা হয়ে যাচ্ছে প্রায় তেরো হাজার কোটি টাকা, শুধুমাত্র রুট ঘোরানো। এই রুট ঘোরানোর ঘোরানোর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অঙ্ক আছে, একটু বলবেন?
হুম দেখুন, প্রথম কথা হচ্ছে যে এর মূল অঙ্ক হলো, যেহেতু এই প্রজেক্টটা কনসেপচুয়ালাইজ করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, যাতে সেই নামটা না থেকে যায়, কারণ সেই ফলকটা আছে, এবং যেহেতু উনি আর রেল মিনিস্ট্রিতে থাকবেন না, সেটা ওনার মোটামুটি প্ল্যানিং ছিল, সেহেতু সাবোটেজ করা। পরবর্তীকালে আপনি দেখবেন যে প্রত্যেকটা মেট্রো রেল প্রজেক্টে উনি সাবোটেজ করেছেন। প্রত্যেকটা মেট্রো রেলের কস্ট এভাবে তিন গুণ বেড়ে গেছে। আজকে আমি আপনাকে বলছি যে মেট্রো রেল সেক্টর ফাইভ থেকে হাওড়া যেতে যে টিকিটের ভাড়া আজকে পাঁচ টাকা হওয়ার কথা, সেই টিকিটের ভাড়া যে আজকে পঁয়তাল্লিশ না পঞ্চাশ টাকা হয়েছে, আমি এক্স্যাক্টলি মনে পড়ছে না, তার কারণ যদি কেউ হয়ে থাকেন তিনি হলেন আমাদের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। ওনার ইগোর জন্য, ওনার জেদের জন্য এই প্রথম প্রথমে যেটা হয়, এই প্রজেক্টটা ছিল কেএমআরসিএল কোম্পানি, যেটা central urban development urban development ministry এবং সেন্ট্রাল স্টেটের আরবান ডিপার্টমেন্টের একটা যৌথ উদ্যোগে, সেটা উনি পুরো প্রথমে নিয়ে গেলেন রেলে। যেই রেল সারা ভারতবর্ষের কোথাও মেট্রো রেল কাজ করছে না, এটা কেউ জানে না। মেট্রো রেল কাজ করার মানে metro rail is not a subject of rail at all. Second উনি যেটা করলেন, ওখান থেকে উনি নিয়ে গিয়ে উনি বললেন যে এই রাস্তা দিয়ে যাবে না, ওই রাস্তা দিয়ে যাবে বলে সেন্ট্রাল থেকে উনি এটাকে ঘুরিয়ে এসপ্ল্যানেড নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে চলে এলেন। এখানে নটা বছর সময় খরচা হলো। জাইকা বললো আমরা কাজ করতে দেবো না, এই করতে পেছনে দেখলো জাইকার থেকে আমাদের আরো বেশি লোন নিতে হলো।
হুম
এই লোন নিয়ে নিয়ে এবং এই যে এক একটা জায়গা থেকে যাচ্ছে, দুটো বাড়ি ভেঙে পড়ছে, দু বছর কাজ বন্ধ হয়ে যাচ্ছে, আবার দুটো বাড়ি ভেঙে পড়ছে, দু বছর তাদের কম্পেনসেশন দিতে হচ্ছে। এই করতে করতে প্রজেক্টের কস্ট দিনে দিনে বাড়তে থাকে। বেড়ে আজকে মানে যত রকম নন কোঅপারেশন দরকার সব রকম নন কোঅপারেশন করার পর মেট্রো রেল আজকে আপনি যেখানে দেখছেন যে আজকে যখন চালু হলো, তখন মনে রাখবেন যে মানে পুরো জিনিসটার মানে প্রজেক্টের কস্ট বেড়ে গেল, প্রজেক্টের পিরিয়ড বেড়ে গেল। যে জন্য যে যে মেট্রোতে আজকে কলকাতার মানুষ পাঁচ টাকা দিয়ে পাঁচ টাকা দিয়ে ট্রাভেল করতে পারতো, সেখানে আজকে চল্লিশ টাকা ট্রাভেল করতে পারবে। তার উপর যেটা হচ্ছে, এদের যে ছোটোখাটো নেতারা তারা রাস্তায় বলছে যে মেট্রো রেল চলার পথে নাকি অটোওয়ালাদের ক্ষতি হবে। তা অটোওয়ালাদের যদি ক্ষতি হয়, এত যদি দুঃখ থাকে মেট্রো রেল চালার জন্য যে অটোওয়ালাদের ক্ষতি হবে, তাহলে এক কাজ করুন না, তাহলে অটোওয়ালাদেরও দরকার নেই, পালকি নামিয়ে দিন রাস্তায়, একজন মানুষকে নেওয়ার জন্য চারজন কাঁধে করে নিয়ে চলে যাবে। তো ঘটনা হলো যে যত রকম সিলি টক্স হতে পারে তারা এই ধরনের সিলি টক্স বলছে, কিন্তু আমি আপনাকে বলছি আজকে মানে এখানকার যে মেট্রো রেল যেগুলো এবং মানে যে মেট্রো রেল বিশেষ করে ইস্ট ওয়েস্ট, যেটা একটা ড্রিম প্রজেক্ট, যেটা শহরের মানুষের, যেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মানুষের, কলকাতার মানুষের এবং অ্যাট the same time এই মানে IT সেক্টরে মানুষের লাইফ চেঞ্জ করে দিতে পারতো, সেই প্রজেক্টটা।
সুদীপ্ত দা, সুদীপ্ত দা, সুদীপ্ত দা, আমি ফিরে আসছি আবার সেই অঙ্কটাতে যেখানে মেট্রো হাওড়া থেকে শিয়ালদা পৌঁছচ্ছে সম্ভবত এগারো মিনিট বা এরকম কিছু একটা টাইম লাগছে। যা এবার না, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে বউবাজার স্ট্রিট দিয়ে মমতা হতে দিলেন না কেন?
হ্যাঁ,
বউবাজার স্ট্রিট দিয়ে হলে অসুবিধাটা কোথায় ছিল? মেট্রো সেন্ট্রাল দিয়ে যদি বউবাজার স্ট্রিট দিয়ে সোজা শিয়ালদা যেত,
উনি এক উনি সরাসরি যে কারণটা দেখাচ্ছিলেন সেটা হলো ওখানকার কিছু হকার উচ্ছেদ এটসেট্রা, এগুলো উনি কারণ হিসাবে দেখাচ্ছিলেন।
কিছু ব্যবসায়িকের ব্যবসায়িকের দোকান, মানে যেটা যেটা আমি দেখছিলাম লেখায় পড়ছিলাম, কিছু প্লাইউডের দোকান টোকান, এই দোকানদারদের স্বার্থ রক্ষা করার জন্য একজন সাংসদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসিয়ে পুরো মেট্রো প্রজেক্টটাকে বানচাল করে দিলেন।
কিন্তু কিছু হুম হুম
এই মানে একদম ওই লালবাজারের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে মেট্রোটা না হতে দিয়ে বউবাজার দিয়ে ঘোরালেন, কস্ট বাড়লো এবং একই সঙ্গে আহ বহু মানুষের দুর্ভোগ বাড়লো, যে বাড়িগুলো ভেঙে পড়লো, পুরোনো বাড়িগুলো। এর দায় এবং দায়িত্ব তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে, তাই না?
হুম একশো পার্সেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবং দুঃখের বিষয়, উত্তর কলকাতার যে লোকেরা নিজেদের এত ইন্টেলেকচুয়াল বলে মনে করে, এত নিজেদের মানে বন্ধু বলে মনে করে, তারা এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পরপর নবার জিতিয়েছে।
হুম হুম
যে লোকটার কোনো কন্ট্রিবিউশন নেই, যে লোকটা একেবারে কমপ্লিট অপদার্থ, তার দলের প্রত্যেকটা লোক বলে সে অপদার্থ, এমনকি কুণাল ঘোষের মতো চোর সেও বলে ও অপদার্থ, সেই লোকটাকে নবার জিতিয়েছে, যে লোকটা নাকি সাবোটেজ করলো, মানে ডাইরেক্ট সাবোটেজ করলো তাদের প্রজেক্টে, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবং ঘটনা হচ্ছে জানেন, এই প্রথমত এই আপনি যেটা দেখছেন না কয়েকটা, এটা হলো আইওয়াস, লোককে বাইরে দেখাচ্ছে যে আমি গরিবদের জন্য এটা করছি। আসল কারণ হলো আমি রেল মিনিস্ট্রিতে নেই, আমি এতে নেই, অন্য লোকে কেন ক্রেডিট পাবে, সেটা বন্ধ করে দাও। প্রত্যেকটা এখানকার যত সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট আছে, আমি আপনাকে আগেও বলেছি, বিভিন্ন পোর্ট, রেলওয়ে ফ্রেট করিডোর, এমনি রেল, সড়ক, বিমানবন্দর এক্সপানশন, প্রত্যেকটা কাজই এখানে সাবোটেজ করা হচ্ছে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে। আয়ুষ্মান ভারত এখানে হয়নি, আপনি জানেন, আপনি এটা নিয়ে বহু অনুষ্ঠান করেছেন। এছাড়া ধরুন জলজীবন মিশন থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্ট, কিছু প্রজেক্ট হান্ড্রেড পার্সেন্ট, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট টাকা ফেরত চলে গেছে। আমাদের প্রজেক্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা ফেরত চলে গেছে। সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টগুলোই এখানে করতে দেওয়া হবে। এখানে আপনি যেটা বললেন না, বাইরে থেকে দেখানো হচ্ছে যে চার পাঁচটা ব্যবসায়ীকে বাঁচানোর জন্য, আসলে সেটা না। আসলে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এখানে কাজ করে, এখানে যদি মানুষের উন্নতি হয়ে যায়, মানুষের উন্নতি হয়ে গেলে মানুষ পাঁচশো টাকা বেশি হবে না,
হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টগুলোকে ডিলে করা এবং কোনো না কোনো একটা অজুহাত দাঁড় করিয়ে ব্যবসাদারদের স্বার্থ রক্ষা করতে গিয়ে ন হাজার কোটি টাকা আলটিমেটলি গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষতি করে দেওয়া এবং মধ্যিখান থেকে কিছু অটো ড্রাইভার, টোটো ড্রাইভার তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধি এবং অন্যান্য অর্থনৈতিক।
এবং মানুষকে গরিব বানিয়ে রাখা। সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষতি হবে না, ক্ষতি কলকাতার মানুষের হবে। আজকে এই যে চল্লিশ টাকা ভাড়া হলো, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। পাঁচ টাকার মানুষ আজকে যদি আজ থেকে দশ বছর আগে যদি দশ বছর আগে আমি আবার বলছি, আজ থেকে দশ থেকে এগারো বছর আগে যদি চার হাজার কোটি টাকা এই প্রজেক্ট শেষ হতো, তাহলে আজকে মানুষ পাঁচ টাকা দিয়ে করতে পারতো। দশ বছর এক্সট্রা টাইম দেওয়ার জন্য, দশ বছর এক্সট্রা ইনভেস্টমেন্ট হওয়ার জন্য, তাতে যে ইন্টারেস্ট মনে হয়েছে তার জন্য এবং তাদের প্রিমিয়াম যে খরচ হয়েছে তার জন্য আজকে ওই পাঁচ টাকার থেকেই আজকে চল্লিশ টাকায় মানুষকে দিতে হচ্ছে। এ ভুক্তভোগী আমরা, এই ভুক্তভোগী অন্য কেউ না, কলকাতার মানুষ ভুক্তভোগী।
সুদীপ্তদা, সুদীপ্তদা অনেক ধন্যবাদ। সুদীপ্তদা, সুদীপ্তদা এই নিয়ে আমরা পরবর্তীকালে আবার প্রতিবেদন করব।
হ্যাঁ,
আপাতত আজকে এইটুকুই থাক। মূল কথা হচ্ছে বউবাজার থেকে রেলের লাইনটাকে ঘুরিয়ে দিয়ে মমতা সর্বনাশ করেছেন মেট্রোর এবং কলকাতাবাসীর, এবং আজকে এই যে ব্যয়বহুল প্রজেক্ট হয়ে গেছে এটা কাটছি মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য সুদীপ্ত।